অনুরাগের ছোঁয়া আজকের পর্বের শুরুতেই দেখা যায় রূপম স্যারের উপর বেজায় রেগে গেছে আদিত্য। তার রাগের সীমা নেই। কেন, কোন অধিকার বলে, কোন ভিত্তিতে রূপম স্যার সুদীপাকে হাসপাতাল থেকে ছাড়িয়ে এনেছেন? এই নিয়েই শুরু হয় তীব্র বাগবিতণ্ডা। আদিত্য একের পর এক প্রশ্ন ছুড়ে দেয়, কিসের ডাক্তার তিনি, কিসের স্পেশালিস্ট? এমনকি বলে ওঠে, আমি আমার স্ত্রীকে আর কখনো আপনার কাছে দেখাব না। চারপাশে সবাই অবাক। অবা ও সুদীপা বারবার আদিত্যকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই থামতে চায় না। অবশেষে সুদীপা তাকে একপাশে ডেকে নেয়, শান্ত কণ্ঠে কিছু বলে, যা আদিত্যর কানে পৌঁছতেই যেন মুহূর্তে বদলে যায় তার রাগ। এক নিমিষে নরম হয়ে যায় সে। অল্প পরেই হাসি মুখে সেখান থেকে বেরিয়ে আসে। সুদীপার মুখে তখন এক টুকরো তৃপ্তির হাসি। দূর থেকে সবকিছু লক্ষ্য করছিল অভ্র। সে মজা করে জিজ্ঞেস করে, কি এমন বললে রে যে আদিত্য হঠাৎ এত শান্ত হয়ে গেল? দুজনেই হেসে ফেলে। পরমা দূর থেকে তাকিয়ে ভাবতে থাকে, কি এমন সম্পর্ক গড়ে উঠছে ওদের মাঝে, তাদের মধ্যে কি একটা বোঝাপড়া তৈরি হচ্ছে? আমি কি কখনো অভ্রকে এভাবে ভালোবাসতে পারব? অল্প কিছু পরেই সুদীপাকে বাড়ি নিয়ে যাওয়ার অনুমতি দেয় ডাক্তার। সবাই খুশি মনে ফিরে আসে বাড়ির পথে। গাড়িতে ফেরার সময় নীরবতা। সুদীপা ভাবতে থাকে, কেমন করে আদিত্য গায়ের উপরে পড়ে গিয়েছিল সেদিন। সেই মুহূর্তগুলো বারবার ফিরে আসছে তার মনে। অন্যদিকে আদিত্যর মনে ঘুরছে রিতম স্যারের কথা, আর ক্রোধে জ্বলে উঠছে তার ভেতরটা। রাগের বশে গাড়ির গতি বাড়িয়ে দেয় সে। সুদীপা সাবধান করে, এভাবে গাড়ি চালালে পুলিশে ধরবে। আদিত্য রেগে জিজ্ঞেস করে, আপনি কি আমার সাথে ইয়ার্কি মারছেন? সুদীপা হাসি মুখে বলে, আপনি কেন এত বাচ্চাদের মতো রেগে যান বলুন তো? তারপর বোঝায়, রিতম স্যারকে নিয়ে এত ভাবছেন কেন, এতে রাগ করার কিছু নেই তো। সুদীপার কথা শুনে আদিত্য চুপ। সুদীপা মৃদুকণ্ঠে বলে, আমি অনেককে ভালোবেসে হারিয়েছি, কিন্তু আপনি আপনি কেন ভয় পান? কেন এভাবে পালাতে চান? আদিত্য কিছু বলতে গিয়ে থেমে যায়, যেন শব্দ খুঁজে পায় না। তবুও সেই মুহূর্তে মনে হয় যেন কিছু একটা ঘটতে যাচ্ছে, একটা স্বীকারোক্তি, একটা অপ্রকাশিত ভালোবাসা। আদিত্য বলতে যাচ্ছিল, আমি আপনাকে, ঠিক তখনই অভ্রর গাড়ি এসে থামে আর মুহূর্তটাই ভেঙে যায়। সুদীপা মনে মনে ভাবে যেন কিছু পাওয়ার আগেই হারিয়ে গেল, যেন এক শূন্যতা রয়ে গেল তার ভেতরে। বাড়িতে ফিরেই দেখা যায় বড়মা আদিত্যকে বকছে, এত গুরুতর অসুস্থ মেয়েকে কেন আজই নিয়ে এলো? কিন্তু সুদীপা নিজের কণ্ঠে বলে, ওনার কোনো দোষ নেই, ডাক্তারই অনুমতি দিয়েছেন। বড়মা কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ এক অবিশ্বাস্য কাজ করেন। তিনি সুদীপার কাছে ক্ষমা চান, বলেন তিনি ভুল করেছিলেন, ভুল মানুষকে বিশ্বাস করেছিলেন। আশ্রমে ফোন করে জেনেছেন সেই নামে কেউই ছিল না, সুদীপা সত্যিই তার জীবন বাঁচিয়েছে। এই কথা শুনে আবেগে ভরে ওঠে পরিবেশ। আদিত্যর চোখেও দেখা যায় খুশির ঝিলিক।
বড়মা আরও বলেন, এবার আর গেস্ট হাউসে থাকতে হবে না, নিজের বাড়িতে নিজের ঘরে ফিরে এসো। এই কথাই সুদীপা আনন্দে ভরে ওঠে। এতদিন যে ভালোবাসা, গ্রহণযোগ্যতা সে পায়নি, আজ তার আভাস পেল। তবে বড়মা প্রণাম নিতে অস্বীকার করেন, বলেন, সব একসাথে ঠিক করতে যেও না। তবুও সবার মুখে হাসি ফুটে ওঠে। অন্যদিকে পরমার মনে জমে উঠছে হিংসা আর শূন্যতা। সবাই শুধু সুদীপা সুদীপা করছে, আর সে যেন অদৃশ্য হয়ে গেছে। সঞ্চারী এসে আগুনে ঘি ঢালে, বলে, এখন কেউ তোমার দিকে তাকাবে না, সুদীপা মহান সাজছে। পরমা চেষ্টা করে নিজেকে সামলাতে, কিন্তু সঞ্চারীর কথায় তার মন ভারী হয়ে ওঠে। এদিকে অভ্রের সাথে দেখা হয়ে যায় পরমার। পরমা বোঝানোর চেষ্টা করে, কিন্তু অভ্র ঠান্ডাভাবে দূরে সরে যায়। তার চোখে রাগ, অভিমান, অপমানের ছাপ। রাতের দিকে দেখা যায় আদিত্য সুদীপাকে বিছানায় বসিয়ে বিশ্রাম নিতে বলছে, নিজ হাতে বালিশ ঠিক করছে। দুজনের চোখে চোখ পড়ে, কিছু না বলেও যেন অনেক কিছু বলা হয়ে যায়। সুদীপা ধীরে বলে, আপনাকে রিতম স্যারকে নিয়ে ভাবতে হবে না, কারণ আমি আর কাউকে আমার মনে জায়গা দিতে পারবো না। আদিত্য বিস্মিত হয়ে তাকিয়ে থাকে, মানে কাকে জায়গা দিয়েছেন? সুদীপা লজ্জায় মুখ ফিরিয়ে নেয়। আদিত্য মজা করে সামনে এসে বলে, বলুন না কাকে জায়গা দিয়েছেন? লজ্জায় রাঙা হয়ে যায় সুদীপার মুখ। হঠাৎ বলে ওঠে, বড় মা। আদিত্য চমকে তাকায়, কেউ নেই। তখন বুঝতে পারে ওটা ছিল শুধুই এড়ানোর চেষ্টা। হাসতে হাসতে এগিয়ে যায় তার পিছু পিছু। ঠিক তখনই দেখা যায় পরমা অভ্রর দরজার সামনে কাঁদছে, আর অভ্র ভেতর থেকে দরজা বন্ধ করে দিয়েছে। সবাই জড়ো হয়, ঝগড়া লেগে যায়, দুই ভাইয়ের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়ে। শেষমেশ সুদীপা এগিয়ে এসে বলে, আমরা দুজন বাইরের মেয়ে, আমাদের নিয়ে তোমরা নিজেদের মধ্যে ঝগড়া করো না। সবাই শান্ত হয়ে যায়, কিন্তু পরমার মনে জমে থাকা অভিমান আরও বেড়ে যায়। সে সুদীপাকে বলে, তুমি সবাইকে প্রভাবিত করছ, মহান সাধ্য। সুদীপা শান্তভাবে উত্তর দেয়, আমি কখনো তোমাদের সম্পর্কে ঢোকার চেষ্টা করিনি, কিন্তু যদি আমাদের সম্পর্ক একদিন ঠিকও হয়ে যায়, তাহলে কেউ, এমনকি তুমিও আমাদের মাঝখানে আসতে পারবে না। এই কথা শুনে পরমা নীরবে বসে পড়ে। মনে মনে ভাবে, সবাই ভালোবাসা পায়, কিন্তু সে একা থেকে যায়। আর পরমা ভাবে, সুদীপার মতো আমি কেন এত জোর দিয়ে অভ্র আর আমার ব্যাপারে বলতে পারছি না? আর এই আবেগময় মুহূর্তেই শেষ হয় আজকের পর্ব। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা!